Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়া সুসোবা শহর থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি শেয়ার করব, আসলে যারা বর্তমানে রোমানিয়াতে রয়েছেন এবং রোমানিয়া প্রবাসী হিসাবে অনেক জায়গায় অনেকে কষ্টভাবে রয়েছে, কিন্তু নিজেকে চালানোর মতন অনেক কিছুই খুঁজে পাচ্ছেন না। তো এই মুহূর্তে যাদের বর্তমানে রোমানিয়া টিআরসি কার্ড রয়েছে এবং টিআরসি কার্ড থাকার পরও ভালো কিছু করতে পারতেছে না, তো যেহেতু এখন বর্তমানে রোমানিয়া এবং বুলগেরিয়া সেনজেন হয়েছে এবং সেনজেন হওয়ার কারণে মানুষ অনেক সহজেই তারা এয়ারপোর্ট দিয়ে সেনজেন অন্যান্য কান্ট্রিতে ভ্রমণ করতে পারতেছেন। কিন্তু অন্যান্য দেশে ভ্রমণ করলে যে সব সমাধান কিন্তু তা না। অন্য দেশে যাওয়া মানে কি আপনাকে নিজেকে টিকে রাখতে হবে, আপনাকে কাজ করতে হবে, ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে, নিজের লাইফটাকে ক্যারিয়ার করতে হবে। সো সেই প্রেক্ষাপটে যদি আপনাদের রোমানিয়া টিআরসি কার্ড থাকে এবং এই রোমানিয়া টিআরসি কার্ড দিয়ে যদি সেনজেন অন্যান্য কান্ট্রিতে একটি দেশে ভ্রমণ থাকতে চান, তাহলে একটি দেশে রয়েছে আর সেটি হচ্ছে Poland. আপনারা যদি কেউ Poland এ যান এবং Poland এ এই টিআরসি কার্ড দিয়ে সেখানে একটি ওয়ার্ক পারমিট উইথড্র করে সেখানে টিআরসি কার্ডটা কনভার্ট করতে পারবেন খুব সহজে। তবে হ্যাঁ, এর জন্য কিছু টাকা পয়সা খরচ হয়, যেটা দেখলাম কোনো বাঙালির মাধ্যমে এটা করতে হয়, কারণ রোমানিয়া থেকে Poland এ অনেক জব ফ্যাসিলিটি রয়েছে। তো সেখানে রয়েছে পোলট্রি ফার্ম রয়েছে, এগ্রিকালচার রয়েছে, কাবাব শপ রয়েছে এবং রেস্টুরেন্টের দোকানও রয়েছে। তবে বেশি রয়েছে পোলট্রি শপের ফ্যাক্টরিগুলা, যেগুলো হচ্ছে মিট ফ্যাক্টরি। এছাড়া আছে কাবাব শপ, বাঙালিদের অনেক কাবাব শপের দোকান রয়েছে। তো বাঙালিরা যারা করতেছে এখান থেকে ওয়ার্ক পারমিট বের করতেছে একটা দোকানের মাধ্যমে, সেখান থেকে কনভার্ট করতেছে খুব সহজে। তবে এর জন্য যে পরিমাণে টাকাটা খরচ হয়, আসলে অনেকের কাছ থেকে অনেকে ভাবে টাকাটা নিতেছে। কে বলতেছে 2000 ইউরো মতন খরচ হয়, কেউ বলতেছে 3000 ইউরো খরচ হয়। কিন্তু প্রাকৃতিকভাবে আসলে ভিসা কস্টগুলা খুবই খরচ কম হয়, এটা আপনারা নিজেও জানেন। আর যারা এই লাইনের সাথে মোটামুটি ধারণা এবং আইডিয়া রয়েছে তারা অনেকেই ভালো জানবে। তো সাধারণত 500 থেকে 700 ইউরো মতন খরচ হয়, যেটা জানা গেছে। কিন্তু আসলে এটা হচ্ছে প্রাকৃতিক ক্ষেত্রে, কিন্তু এর চেয়ে যে বেশিটা খরচ হয় সেটা হচ্ছে বাঙালিদের মাধ্যমে যে লিঙ্ক ধরে যাওয়া হয় বা তাদের মাধ্যমে প্রসেস করা হয়, তারাই এটা প্রফিটটা নয়। আসলে একটা জিনিস প্রফিট না পেলে কেউ কিছু করে না, কারণ যেহেতু কে ওখানে যদি কেউ না থাকে তখন এই ক্ষেত্রে এই টাকাগুলো ইউজ করতে হয়। তো এক পরিচিত ভাই সেখানে গিয়েছে এবং সে বলল 700 ইউরোর মতন খরচ হয়, আর বাদ বাকি তাদেরকে 1000 ইউরো মতন সার্ভিস চার্জ দিতে হয়। এই হচ্ছে মোটা খরচটা হয়। তো যারা বর্তমানে এই রোমানিয়াতে যদি ভালো অবস্থা না থাকে তাহলে মনে করি যাওয়াটাই বেস্ট, কারণ আসলে সবাই চায় লক্ষ্য পৌঁছাতে, কেউ চায় না যে লক্ষ্য ছাড়া কেউ থাকতে চায় না, লক্ষ্য পৌঁছাতে চায় সবাই। অনেকেই এই সাপ্লাই কোম্পানির কারণে অনেক ক্ষতিগ্রস্ত হতেছে, কারণ দেশে থেকে অনেকে মানুষ আছে টাকা পয়সা আনেও এখানে চলতেছে, তো তারপরও ভালোভাবে কিছু করতে পারতেছে না। কারণ রোমানে ভিসা পাওয়ার জন্য মানুষ যত ছটফট করে, আসার পরে তখনই বুঝতে পারে যে কতটা কষ্টকর। কারণ ভিসা পেলে যে সব সমাধান তা না, এবং আসার পরে যে সব সমাধান তাও না। কাজ করতে হবে, খেতে হবে, নিজেকে চলতে হবে, ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে, এইটাই হচ্ছে সেই প্রসেস। আপনাকে যে কোনো জায়গায় হোক, আপনার যদি এখানে কাজ না থাকে, আপনি যদি না চলতে পারেন, তাহলে এখানে থেকে কোনো লাভ নাই। কিন্তু আসার আগে মানুষ অনেকটা ছটফট করে, কিছু করার নাই, মানুষ এটা ইমোশনালভাবে এটা হয়ে যায়। আর অনেকে এজেন্টরা হচ্ছে ব্ল্যাকমেল করে, যে কারণে মানুষ আর কিছু করতে পারে না। ওখানে যে অনেক রকমের প্রলোভন দেখায়, 1 লাখ টাকা বেতন পাবে, 80,000 টাকা বেতন পাবে, কিন্তু আসলে এটা আদৌ তা না। যদিও আপনারা জানেন এই 3300 টাকা বেসিক হওয়ার কথা থাকলেও মানুষ 3300 টাকা বেসিক পায় না এই রোমানিয়াতে। বর্তমানে আমি রোমানিয়াতে রয়েছি, তাই রোমানিয়া সম্পর্কে অনেকটা আইডিয়া রয়েছে এবং আরও জানার জন্য প্রসেস চলতেছে। তো 3300 টাকা আমরাই বেসিক পাই না, যেটা আমি আপনাদেরকে বাস্তবে বলতেছি, 2500 টাকা বেসিক পাচ্ছি। তো কিছু করার নাই, কিন্তু তারপরে চলতে হবে, হয়তো বা এক্সট্রা অন্য কোনো কিছু করি, এই দিয়ে চলতেছে। তো যদি কেউ এই সেনজেন ইউরোপের কান্ট্রির মধ্যে যদি আপনারা বৈধ থাকতে চান, তাহলে অবশ্যই আপনাকে Poland এ থাকতে হবে, না হলে রোমানিয়া থাকতে হবে। আর রোমানিয়া টিআরসি কার্ড দিয়ে তো মনে করেন আপনি থাকতে পারবেন, যদি ট্যাক্স যে পর্যন্ত দেবে ওই পর্যন্ত আপনার টিআরসি কার্ডটা ভ্যালিড থাকবে। ট্যাক্স নাই, আপনার টিআরসি কার্ডটা ভ্যালিড শেষ। আসলে রোমানিয়াতে এখনো পর্যন্ত সেই সেন্ট্রাল ইউরোপের মতন জবগুলো অ্যাভেলেবেল হয় নাই, কারণ বিগত কয়েক বছর ধরে আমাদের এই শ্রমবাজারটা শুরু হয়েছে বাংলাদেশ থেকে। এখানে সাধারণত তাদের নিজস্ব দেশের লোকেরাই বেশি কাজ করে, যেটা আমি নিজের চোখে দেখতেছি। আর মনে করেন ফ্রান্স কোন, ইটালি কোন, স্পেন কোন, পর্তুগাল, ওখানে ফরেন ওয়ার্কার অভাব নাই কেন, যে কোনো সেক্টরে তারা ফরেন ওয়ার্কার ইউজ করতেছে, কাজ করতেছে। আর এইসব ক্ষেত্রে আপনার ক্লিনার থেকে শুরু করে বাসার হাউস কাজ পর্যন্ত সবাই তার নিজে কাজ করে, এইখানে নিজস্ব লোকেরাই কাজ করে। আমি দেখলাম না যে ফরেন ওয়ার্কাররা ওই যে রাস্তা ঝাড়ু দিতেছে, ময়লা ফালাইতেছে। মালয়েশিয়াতে এটা দেখছিলাম ফরেন ওয়ার্কাররা এগুলি করে, দেখলাম রাস্তা ঝাড়ু দেয়, এটা সেটা সবই করে ফরেন ওয়ার্কার। কিন্তু এইসব কাজগুলো এখন পর্যন্ত তারা ভ্যাকেন্সি দেয় নাই। তাছাড়া এই দেশের বিশাল বড় এই দেশের মধ্যেও কৃষিকাজ রয়েছে, কৃষিকাজটা মনে করেন জার্মানি, ফ্রান্স কোম্পানিগুলা এটা মেশিন দিয়ে উৎপাদন করে। তো কিছু করার নাই। সর্বশেষভাবে আমি এটাই বলতে চাচ্ছি, যদি কেউ এই রোমানিয়া থেকে বৈধভাবে যদি সেনজেনের কান্ট্রিতে থাকতে চান তাহলে একটি মাত্র দেশ রয়েছে, আর সেটি হচ্ছে Poland. Poland ছাড়া আর অন্য কোনো জায়গা থাকতে হলে আপনাকে অবৈধ থাকতে হবে অথবা আপনাকে অ্যাসাইলামের কেস দিয়ে থাকতে হবে। তো এখন বর্তমানে সুযোগ রয়েছে, এখন আপনারা যেতে পারেন 2024 এবং এটা জুন মাস। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওটির সাথে থাকার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।